আর আমার মা হচ্ছে প্রধানমন্ত্রী, ঝগড়া করতে যাচ্ছি আমরা। কি হবে? এটাকে কি ফল বলে? মর্নিং, চা খাচ্ছি, আর একটু পরে বাজার যাবো। বাচ্চা মাছে কি মাছ খাবা?
ভোলা ভোলা।
কিছু খেতে দেওয়া হয়নি বলে সে আঙুল খাচ্ছে। বাজারে এসছি আজকে, বাচ্চুমা ভোলা মাছ খাবে, ভোলা মাছ। এই যে মা, মিডিয়াম সাইজের ভোলা মাছ পেয়েছি, ওটাই নিচ্ছি। চলে এসছি বাজার থেকে, অনেক কিছু বাজার করা হয়ে গেছে। দেখি আজকে কি কি মা বাজার করেছে।
হ্যাঁ,
কাঁঠাল, আম, আর এই একটা ফল। এটাকে কি ফল বলে? এটা হচ্ছে লিচুর ছোট ভাই। কি খাচ্ছ?
কাঁঠাল দিয়ে মুড়ি।
গ্যাস হবে তো?
না না,
এই যে করলা ভাজা হবে কুমড়ো দিয়ে, আলু কাটা হচ্ছে, কাটছেন হচ্ছে বাচ্চুমা। কেমন লাগছে মালদা থেকে কলকাতায় এসে সবজি কাটতে?
ভালো লাগছে। আমার তো যেতে ইচ্ছে করছে না।
গুড়িয়া কি বলছে, যাবি কি যাবি না?
ইচ্ছা তো নাই, কিন্তু যেতে হবে,
হ্যাঁ,
ওয়াই?
কারণ ফর্ম ফিল আপের জন্য।
এখন আমরা বেরিয়ে পড়লাম স্কটিশ চার্চ কলেজের জন্য, যেখানে গুড়িয়ার মেরিট লিস্টে নাম উঠেছে, কিন্তু ওকে ডাকেনি, ওকে ডাকিনি, তাই এখন ঝগড়া করতে যাচ্ছি আমরা। আর আমার মা হচ্ছে প্রধানমন্ত্রী, সবসময় ফোনে ব্যস্ত থাকে, সবসময় ফোন আসতেই আছে, এর ও তার। চলে এসেছি আমরা স্কটিশ চার্চ কলেজ। দেখা যাক কি হয়, গুড়িয়ার ভাগ্যে কি ঝুলছে কে জানে, টেনশনে আছে। তিনজনের আইসক্রিম, নলেন গুড়, নলেন গুড় চকলেট। গুড়িয়া চকলেট কালারের ড্রেসও পরে আছে।
ইয়ে।
গুড়িয়ার কলেজ থেকে বেরিয়ে কলেজ স্ট্রিট ঘুরে আমরা এখন দাঁড়িয়ে আছি Mahatma Gandhi metro station, Mahatma Gandhi road metro station. এখানে এই দুজনের অবস্থা দেখো কি হয়েছে। তো আমরা ঘরে চলে এসেছি, আর এখন আমাদের প্রচন্ড খিদা পেয়েছে, আমরা খাবো চচ্চড়ি, ভোলা মাছ অ্যান্ড আলু, করলা, কুমড়ো ভাজা। মায়ের খুব খিদা পেয়েছে, 4টা বেজে গেছে সব এই গুড়িয়ার জন্য সব। আজকে রাঁধুনি, আজকে ভক্ষক। 10-এ কত দেওয়া রান্না?
10-এ 9।
9। আর এক কেন কাটলে এক?
তুই দিবি এটা।
জমজমাট খাওয়া দাওয়া হলো, কিন্তু দুঃখের বিষয় কালকে মারা চলে যাবে। এই জমজমাট খাওয়াটা আবার অনেকদিন পর পাবো। কাল থেকে সিদ্ধ ভাত বা হোটেলে খাওয়া। এখন এসেছি এইট বিতে, এখানে এক ভাইয়ের সাথে চা খাবো এখন আমরা। কোন ভাই কে ভাই দেখাচ্ছি। এই যে বিশাল এসছে, বিশাল প্রসিদ্ধ ফটোগ্রাফার। আমার ডিপিটাও বিশালে তুলে দেওয়া, তারপর আর ভালো ছবি ওঠেনি আমার।
বিশালকে পটাতে এসছি। নেক্সট ব্যোমকেশ বক্সি। নেক্সট কি হবে? Next Byomkesh Bakshi. Byomkesh Bakshi confirm. এখন আমাদের মধ্যে রয়েছে আজকে বিশেষ অতিথি। বিশেষ কারণ, বিশেষ কারণ যার বি শেষ হয়ে গেছে সেই বিশেষ। তোমার এ দিয়ে নাম শুরু না? ঘোরাফেরা শেষ, বিশাল চলে গেছে ওর বাড়ি, অনামিকদাও চলে গেল ওর বাড়ি, আমি এখন আমার বাড়িতে। মারা গুছাগুছি করছে, কালকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুড়িয়াকে বললাম থাক থাক।
আসছি তো আবার।
বাচ্চুমা কেমন লাগলো তোমার?
খুব ভালো লাগলো, যেতে ইচ্ছে করছে না, তবুও যেতে হবে।
মায়ের কেমন লাগলো?
মায়ের তো হেভি লাগলো বেটার বাড়ি।
গুড়িয়ার কেমন লাগলো?
দারুণ দারুণ লেগেছে, কিন্তু যেতে হবে, কিছু করার নাই।
এরকম লাগবে না।
এদের কিসের যে এত তাড়া কে জানে, সবাই বলছে ভালো লাগলো, তাও চলে যাচ্ছে। আর কি হবে, কাল থেকে আমাকে রান্না করে খেতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমিয়ে পড়ার পালা। কালকে ভোরবেলা উঠতে হবে, কারণ মারা ট্রেন ধরবে। আজকে এখানে শেষ করছি, পরের ব্লগে দেখা হবে। Good night.